আমার কাছে বলে না কি নিয়ে ঝগড়া করছে, লাইলাও আমার কাছে বলে না যে কি নিয়ে ঝগড়া করছে।
তো এখন কি আবার এই যে মামুন ভাইরে মিলাই দেওয়া যায় না লাইলা আপার সাথে?
বাবা আমি তো চেষ্টা করছি যে তোমরা দুজনে বন্ধুর মতন আসো, যখন বন্ধুর মতন কাজকাম করো, চলো, তোমরা ভালো চলো, ভালো থাকো, আমাকে তো ভালো লাগে। চেষ্টা করতেছি যে ওরা মিল্লা চলুক, লাইলাই মনে লাইলাই মামন দুজন মিল্লা চলুক, মিল্লা কাজকাম করুক, আমি এটা চেষ্টা করতেছি। এখন জানি না আল্লাহ কি করে। চুল কালার ভাই বোন তিনজন।
আন্টি এই যে একটু এখানে আসেন। আন্টি এই যে আমরা তো দেখলাম একটা ভিডিওতে লাইলা আপা আসছিল দুই দিন আগে।
হ্যাঁ আসছিল, ওই যে ওর ফুফু মারা গেছে তো, মামুনের ফুফু মারা গেছে, লালা শুনছে, শুনে ওরা আসছিল,
আচ্ছা আচ্ছা। তো এই যে এই লাইলা আপা আপনারা কি বলে ডাকে?
আন্টি করে ডাকে।
আন্টি বলে ডাকে। সে সে তো মানে এই যে মামুন ভাইয়ের সাথে অনেক দিন ধরে একসাথে কাজ করেছে, তা আপনি এটা কি কিভাবে দেখেন?
আমি খারাপ চোখে দেখিনি, আমি ওকে ভালোই দেখছি, খারাপ দেখিনি আর খারাপ দেখিও না।
অনেকেই তো অনেক ধরনের কথা বলে।
মানুষে তো যখন এই যে মিডিয়ার যুগে যা নায়ক নায়কেরা ছবি করে তখন দেখা যায় এক জায়গায়, কিন্তু ওরা থাকে কিন্তু আলাদা আলাদা জায়গায়। তো মা মনে লালা ওরা ছিল কিন্তু আলাদা আলাদায়, কিন্তু ওরা উপরে হয় নিচে ছিল।
আচ্ছা আচ্ছা।
তাই ওরা ওরা যখন কাজ করছে একসাথে করছে, করার পরে এখন কাজকাম করছে, এখন অগ ভিতরে ঝগড়া লাগে কি বাবা আমরা এটা যাই না।
তো এই যে এবারও তো অনেক ঝগড়াঝাড়ি লেগেছে অনেক দিন ধরেই।
মামনও আমার কাছে বলে না কি নিয়ে ঝগড়া করছে, লাইলাও আমার কাছে বলে না যে কি নিয়ে ঝগড়া করছে।
তো এখন কি আবার এই যে মামুন ভাইরে মিলাই দেওয়া যায় না লাইলা আপার সাথে?
বাবা আমি তো চেষ্টা করছি যে তোমরা দুজনে বন্ধুর মতন আসো, যখন বন্ধুর মতন কাজকাম করো, চলো, তোমরা ভালো চলো, ভালো থাকো, আমাকে তো ভালো লাগে।
মানে সেটাই।
ঝগড়া লাগলে ভালো লাগে?
এর আগে একটা একবার এই যে মারামারি করে।
ভালো লাগে না। হ্যাঁ ঝগড়া লড়া হয়েছে, এখন ওরা যদি কয় এর দূর, অগটা মানুষে বানায় বানায় এর দূর, বুঝছো না?
আচ্ছা আচ্ছা।
ওরা যদি একটু না করে ওটা বানায় লাই। তাই আমি কিছু ঝগড়া লাগার দরকার নেই, সবাই মিলে মিশে তাও মিলে টিলে থাকো, চলো। তাহলে লাইলা মেয়েটাও অনেক ভালো, খারাপ না। আমাকে লোক খারাপ করে না, ওরা ওরা খারাপ করে সেটা মানে লাইলাই করবো মামুন খারাপ, মামুন করবো লাইলাই খারাপ, কিন্তু আমি তো খারাপ দেখিনি আর আমি খারাপ বলতে পারবো না।
মানে আপনার চোখে মেয়ের মতোই।
হ্যাঁ আমি খারাপ দেখিনি, মেয়ের মতনই, আমি মেয়ের মতনই জানি।
আপনি তো লাইলার বাসায় গিয়েছেন,
অনেকবার গেছি
কেমন আদর যত্ন করেছে?
না, ভালো করে। ওর কাজের মানুষের বলবো, এ আন্টি আইসে অসুস্থ, ডিম সিদ্ধ করে দে, দুধ গরম করে দে, রুটি বানায় দে, না করছে, যথেষ্ট সম্মান করে আর যথেষ্ট ইয়ে করছে।
বাহ। তো এই যে লাইলা যখন আপনার বাড়িতে আসলো তখন আপনি কি রান্না করে খেয়ে খাইয়েছেন?
এই যে পরশু দিন আসো যে, না আমি কিছুই রান্না করে খাওয়াইনি।
জি জি।
আমি এই ওই যে খিচুড়ি, আমার ননসে মারা গেছে তো, তো ওখান থেকে সকালবেলা এই যে গরুর কলজা টলজা দিয়ে খিচুড়ি পাকাইছে, ওই নিয়ে আসছিল, ওগুলা দিছি।
আচ্ছা।
আবার গাছের কলা ছিল, কলা দিছি, ওগুলো একটু খাইছে। খাওয়ার পরে আবার জুস টুস দিছি, খাইছে। খাওয়ার পরে আবার আমি আর সহ চলে গেছি ওই জায়গায় গিয়ে আবার খাবার খাওয়াইয়া, খাইবো না, না খামো না, না তুমি তোমার ফুপুর কাছে আইছো, তুমি তো ইয়া না, তোমার ফুফুর মৃত্যুবার্ষিকী দেখতে আসছো, ওই এখন তুমি এনতে খাওয়া খায়া তারপরে যাবে। আর ফুফুরও অসুখ দিছে না, তুমি না খাইয়া যেতে পারবা না। আর ফুফুরও অনেক ভালোবাসে মামুন ইয়া লাইলা কথা বলছে।
লাইলাও তো চায় যে মামুন আবার তার সাথে একসাথে হোক, একসাথে কাজ করুক। আপনি এটা কিভাবে দেখবেন?
আমি বাজান, আমি আমিও চাই ওরা মিল্লা থাকুক বাই থাকুক, আমি চাই না ঝগড়া লড়াই। আমি আর ঝগড়া লড়াই ভালো লাগে না বাজান। এক মিডিয়ার ভিতরে কাজ করবো, ঝগড়া লড়াই এগুলো পছন্দ না। মানে ওই মামন আর লাইলাই বোঝে এগুলা, আমি বুঝি না। আমি চাই মিল্লা চলো, কিন্তু ওরা যদি না মিলে আমি তো আর জোর করে মিলাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই আর আমি তো জোর করতে পারবো না। এতদিন তো আমার কথা শুনছে, আমি যখনই ঝগড়া লাগে যদি আমি যাই বলছি, মামুন কিন্তু সবার কথা একধারে, আমার কথা একধারে। আমি যদি কইছি না ওই বই একেবারে আমার কথা মনে করো অক্ষরে অক্ষরে পালন করে।
তো এ- এ- এবার কি আপনার কথা শুনতেছেন?
মানে এইবার ওরা মানাইতে পারি না, কতভাবে বুঝাই কতভাবে এ করি, কোনো ক্যারি করে না।
আচ্ছা আচ্ছা।
যে কোনো কারোর মধ্যে মনে কষ্ট পাইছে বেশি মনে হয়, কষ্ট ছাড়া কিন্তু ইয়া নাই। মেয়েরা কিন্তু, আমরা মেয়ে মানুষ, আমরা কিন্তু ফট করে একটা কথা ভুলা লাইতারি। আর তোমরা ছেলে মানুষ, তোমাকে বুক মুখ বুক ফাইটা যায়, কিন্তু তারপরে মুখ ফাটে না। ছেলেকে মুখ ফাটে না সহজে, আর মেয়েকে কিন্তু বুকও ফাইটা যায়, মুখও ফাইটা যায়।
তারপরে আপনি তারপরে আপনি মানে চেষ্টা করতেছেন যাতে এক
আমি চেষ্টা করতেছি যাতে ওরা মিল্লা চলুক, মিল্লা কাজ কাম করুক, চলুক। আমি চেষ্টা করতেছি যে ওরা মিল্লা চলুক, মিল্লা কাজ কাম করুক, লাই লাই মনে লাই লাই মামন দুজন মিল্লা চলুক, মিল্লা কাজ কাম করুক।
নাম বললেন, নাম।
আমি এটা চেষ্টা করতেছি। এখন জানি না আল্লাহ কি করে।